কি নামে গাড়ি বলুন তো?
গাড়িটা আছে দেখুন না, তনুশ্রী পাঁজার নামে।
লাইসেন্স দেখান দাদা, লাইসেন্সটা।
দাদা, কিসের জন্য আপনাকে ফাইন করলো? আপনাকে কিসের জন্য ফাইন করলো?
এটা ইয়ে পলিউশন।
পলিউশন না থাকার জন্য, পলিউশনের কাগজ না থাকার জন্য। কত টাকা ফাইন করেছে?
500 টাকা।
500 টাকা ফাইন করেছে। কি নাম আপনার?
অঞ্জন সামন্ত।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
যে কোনো সাংবাদিকের নিউজে দিতে হবে।
সঙ্গে সঙ্গেই রসিদ কাগজ, যেটাকে বলা হয় বিল, সেই বিল সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে যে কত টাকা কি ফাইন, সেই ফাইনের মধ্যেই লেখা আছে এবং তাদেরকে সিগনেচারও করে নেওয়া হচ্ছে। একটু জিজ্ঞাসাবাদ আমরা করবো। তা কত টাকা ফাইন করলো?
500 টাকা ফাইন।
কিসের জন্য ফাইন করেছে?
পলিউশন ফেল আছে আর ইন্স্যুরেন্স।
আর পলিউশন ফেল, ইন্স্যুরেন্স ফেল, মানে ওর কাগজ আপনার কাছে নাই?
এটা বাড়িতে আছে, ইন্স্যুরেন্সটা ফেল আছে।
আচ্ছা।
পলিউশনের ফেল আছে।
পলিউশনের ফেলের জন্য আপনাকে 500 টাকা ফাইন করেছে। কি নাম আপনার?
শেখ সাইফুল।
কোথায় বাড়ি?
বাড়ি খানাকুল।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
এখন যাচ্ছি, নার্সিংহোমে ভর্তি আছে আমার ঠাকুমা।
আচ্ছা আচ্ছা।
তো ঠাকুমাকে দেখতে যাচ্ছি, ডেলি আসা যাওয়াই হচ্ছে।
আর তার মানে এই রুটে তো আপনি বলতে গেলে প্রায় ডেলি আসা যাওয়া করেন।
হ্যাঁ, এখন যে কদিন ভর্তি আছে, এখন এক সপ্তাহ ভর্তি আছে, ডেলি।
এই যে আপনাদেরকে সারপ্রাইজ নাকা চেকিং করে আপনাকে ফাইন করা হলো, কি বলবেন এই বিষয়ে? এটা তো অ্যাকচুয়ালি সারপ্রাইজ নাকা চেকিং, যে মানুষদেরকে সচেতন করছে, তেমনি হঠাৎ করে কোনো মানুষ
বললাম, রিকোয়েস্ট করলাম যে আমি নার্সিংহোমে আসছি, আমাকে ফাইন করবেন না স্যার, ডেলি ডেলি আসা যাওয়া করছি, এমনি শরীর অসুস্থ, কিন্তু না শুনলো না, তারপর ফাইন করে।
এত টাকা একটা ফাইন করে দিলেন, হয়তো দিন আনা দিন খাওয়ার হয়তো আপনি হতে পারেন, তো সেই হিসাবে যে সারপ্রাইজ নাকা চেকিংয়ে মানুষের কি অসুবিধা হচ্ছে না হয়নি?
হ্যাঁ, অসুবিধা তো অবশ্যই হচ্ছে।
ঠিক আছে, তো মানুষের বলা দরকার, ছাড়ার মানে ছেড়ে দেওয়া দরকার, যে পরে বলে দেওয়া দরকার ছিল যে আপনি ঠিক করেন, পলিউশনটা ফেল আছে, ঠিক আছে, কিন্তু বলা দরকার ছিল।
অবশ্যই। মানে এই যে হঠাৎ সারপ্রাইজ নাকা চেকিং অসুবিধার মধ্যে পড়ছেন।
তো অসুবিধা তো অবশ্যই অসুবিধা হচ্ছে।
ঠিক আছে।